যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা যে দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাত যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সে রায় দু চোখে রোতে নদী যেন বয় চলো নার হাতি যত ইয়াসু পেছনে ফিরে উসে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আছে আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখে রোতে নদী যেন বয় চলো নার হাতি যত ইয়াসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না এর হৃদয়ে আছে আল্লাহর ভয় তারক পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সেজদাতে রয় দু চোখে রোশ্রুতে নদী যেন বয় চলো নার হাছানি যত ইয়াশু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সে রায় দু চোখে রোশ্রুতে নদী যেন বয় চলো নার হাছানি যত ইয়াসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না ঠিকরা